আছে হাঁক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
সুবাহিনা থানায় গেছে তোর নামে কেস করতে। হ্যাঁ, এতক্ষণে পুলিশ মনে হয় তোর খুঁজতে বাইরে হয়ে গেছে।
আরে কি কইতাছো?
পরে এমন মাইরটা দিছে, ওই সময় যদি আমি না যাইতাম তাহলে পোলাটারে মাইরে ফেলাইতাম।
তোমরা পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগাও না, তা না হলে এই একই কথা তুমি আমাকে দুইশো পঞ্চাশ বার জিজ্ঞেস করতে না। টেবিলটা যাও।
আরে ভাই লাশ লাশ, আরে মনে হয় বাঁচবো না।
আপনি এলাকার গণ্যমান্য মানুষ, বলেন আপনার জন্য আমি কি করতে পারি?
আপনি কেরামতকে ছেড়ে দিন, ওর সব দায়িত্ব আমার। যদি প্রয়োজন পড়ে ও আবার থানায় যাবে।
জাহাজের মতো করে গাড়ি চালাস, প্লেন চালাস না, রুল হয়ে পড়ে থাকবো একদিন পরে। এতবার কইছি রাত চালাস না গাড়িটা, রাত চালাস না, তারপরে চালাবে।
ওই টিঙ্কু আইজ এক পোলারে ধরে হেভিসে বানানি দিছে, ওই পোলা তোবার ওখরে নিয়ে থানায় কেস করছে।
সাজগোজ করতেছে মনে হয় মেলায় যাইতেছি। এই আই সেরি আহস না কেন? কে ওই এত দেরি করলি কেন?
এরম করে গেলে দুলাভাই কিন্তু রাগ করবো।
রাগ করলে করবো, আমাকেও রাগ নাই। জেল থেকে বের হয়ে গেছে হাসপাতালে, বাড়িতে এসে ঘুরে যেতে পারতো না?
মোহন ভাই তো কইলো যে রাত্রে বাড়িতে আইবো।
রাত পর্যন্ত আমার তর সইব না, আমি অহনে যাবো। ল আরে ডাই হলেন বড় মতো আবার ঘুমায় না, বাড়ি পাহারা দেন। আয়।
ওর কি অবস্থা?
না ওস্তাদ তেমন কিছুই না, ওই যে এই পায়ের নীল ডেরা আর এই কবজি হাতের আর মাথায় একটু চোট খাইছে।
পায়ের লগে যদি দাঁত কয়টা খুলে পড়তো তাহলে ভালো হইতো, ওর চপাটা একটু কমতো।
ওস্তাদ আমার মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে,
প্রশ্ন মাফ করার না, প্রশ্নটা হইতেছে ভুলটা হইল কেন, কারণটা কি? তুই সুবাইনারে মারলি কেন?
আমার ভুল হয়ে গেছে ওস্তাদ,
আরে বাবা আবারও হি একই কথা, ভুলটা হইল কেন এইটাই তো জিগাই।
পুরোটাই ভুল হয়ে গেছে,
কোন পোড়াটা?
প্রথম থেকে শেষ পর্যন্ত।
আরে এনে পাঠানোই ভুল হইছে। হ্যাঁ, চৌধুরী সাহেবের কথা মতো তোরে তোর ঠিক জায়গাটায় পাঠানো উচিত ছিল, বুঝছস?
কোন জায়গা ওস্তাদ?
চিড়িয়াখানায়, চিড়িয়াখানায়। ওই তোর পছন্দের প্রাণী কোনটা রে?
মেন কি
এ কি কয়?
বান্দর।
তাহলে মিললেই গেল। তোর স্বভাব চরিত্রের সাথে আর বান্দরের সাথে কোনো তফাৎ আছে? ওর সাহসটা দেখ। এখন সুবাইনার লগে মিটমাট না করলে ও যদি থানায় গিয়ে আরেকটা কেস দিয়ে দেয় তখন কি হবে? এনে ব্যাট খেয়ে শুয়ে থাকা, হ্যাঁ, রসের রসের ওষুধ খাওয়া, কলা খাওয়া, ডিম খাওয়া, দুধ খাওয়া, সব বেরো যাবে। বেটা আমি ওই হাজতখানায় আসছিলাম, আমি জানি হাজতখানা কি জিনিস।
ওস্তাদ আমি হইলাম কি আপনার জালালি শিষ্য, আপনি যদি জাহান্নামেও যান এই ঠিক আপনার লগে জাহান্নাম পর্যন্ত যাইব, আপনি চিন্তা করেন না।
এক চটকানা দিয়ে তোর কান স্বামী লাল করে দিব।
ও ওস্তাদ ওস্তাদ আপনি থামুন, এত চুপ কর বেটা, ল্যাংড়া হয়ে পড়ে রয়েছে খালি পটপট করতেছে। ওস্তাদ আপনি কাজ করেন, আপনি বাসায় চলে যান, ভাবি চিন্তা করতে পারে, রাত হয়ে গেছে না, আপনি যান, আমি আমি আসি দেখবো না, আমি যান।
আচ্ছা ঠিক আছে, তুই দেখিস, আমি গেলাম।
ঠিক আছে।
আর শোন, যদি কোনো সমস্যা হয় কেয়ার ফোনে ফোন দিবি, ঠিক আছে?
আচ্ছা। এই এই ওস্তাদ লেগে তো কথা কস কেন? তোর কি শিক্ষা হবে না কোনোদিন? তুই চুপ থাকতে পারস না, একটা মাইক ফাটাই দিতে ইচ্ছা করে আমার। ছাগল দানি করার
ছোট ওস্তাদ, ও ছোট ওস্তাদ, ওই মোবাইল ফোন ঘন্টা হিসাবে ভাড়া পাওয়া যায় না?
কেন ফোন দিয়ে কি করবি তুই?
না, ওই কে লগে একটু কথা কইতাম আর কি, ভাল লাগতো আর কি। বড় ওস্তাদ তো কুয়েই গেছে, কোনো সমস্যা টমস্যা।
এ চুপ, একদম চুপ চুপ চুপ। হাত পা ভেঙে তো শিক্ষা হয় না, না তোর আরো শিক্ষা উচিত। ছাগল দানি করার কি লাগে ফোনে কথা কইবি?
কেরামত ভাই,
আরে সাইফুল ভাই, আপনি কেমন আছেন?
কেরামত ভাই, মনে কিছু নিয়েন না ভাই, সব হলো শয়তানের ধোকা, বুঝলেন? না হলে আপনার মতন একজন মানুষ হাজতে পৌঁছবো কেন কন? আর আমি বা আপনার সাথে এরকম ব্যবহার করবো কেন?
যাই কন ভাই, কামটা কিন্তু খারাপ হয় নাই, কামে লাগছে।
কোন কামটা?
এই যে টিঙ্কু যে কামটা করলো, ওই পোলার চোখ তুলে আমার বাড়ির দিকে তাকানো সাহস পেব না।
সব মুর্শিদের ইচ্ছা, তার লীলা খেলা কি আর আমরা বুঝি কন? আমরা হইলাম ধনচে।
কি
ধনচে। কেরামত ভাই, টিঙ্কুর কি অবস্থা?
অবস্থা বেশি ভালো না, মনে হয় কয়দিন থাকতে হইব।
কেরামত ভাই যান গা, আমি টিঙ্কুরে দেখা চলে যাবো না। আচ্ছা, কালকে কি গাড়ি ধরবেন নাকি?
হ্যাঁ গাড়ি তো ধরতে হইব, চৌধুরী সব যে খাবার খেপছে না। আপনি এক কাম করেন, কালকে সকাল সকাল গাড়ির কাছে চলে আইসেন, ঠিক আছে?
আচ্ছা।
কি ব্যাপার তোমরা এত রাইতে এনে কেন? এই মন তোরে ফোন করে নাই, কইছে না যে আমি যাইতেছি?
হ্যাঁ জিগাও
কে নাইছো কেন? হ্যাঁ আরে কাঁদতেছো কেন? চুপ করো।
আপনি জেল থেকে ছাড়া পেয়ে নাইছেন কে? বাড়িতে যাইবেন না? আমার মনটাকে শরীরের কি অবস্থা, ঠিক মতো খাওয়াইছে ওরা?
না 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 খাওয়াই নাই, আমার তো না খাওয়া রাখছিল। এখন যাও বাড়ি যায় একটা বড় ছায়া দামরা গরু জবাই দাও, আমি সাত দিন সাত রাত বয়ে বয়ে খাই।
দুলাভাই, এতক্ষণ আপা চিল্লাইলো, এখন আপনি চিল্লাইতাছেন।
কেরামত ভাই খেপেন না, নারী জাতিটা নরম প্রকৃতির হয়, ওগো মায়া মহব্বত একটু বেশি। বাড়ি যান, সব ঠিক হয়ে যাবে। যান, আমি টিং করে দেখা চলে যাবো না।
আচ্ছা ঠিক আছে, আসো।
হ্যাঁ, সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ভাবি সালাম।
একটু কম কান্না পারো না, খালি কান্দে কান্দে।
মোরে আর কত দূরে নিয়ে যাবে সুন্দরী, বলো কোন ঘাটে ফিরবে তোমার তরি, সোনার তরি। তরি ফরি বলে কিছু নেই, তরি ফরি বলে কিছু নেই, নাথিং। তরি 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 তরি। গাঙ্গের তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ভারে সোনার। আমি ছাড়বো না গুলশান বেগম, আমি ছাড়বো না। গুলশানারা চৌধুরী, আমি তোমাকে ছাড়বো না, না, নেভার, কখনোই ছাড়বো না। সেই ট্রাক অ্যাক্সিডেন্টই হোক, বাস অ্যাক্সিডেন্টই হোক, আর হাউস অ্যাক্সিডেন্টই হোক, আমি ছাড়বো না। গুলশান চৌধুরী, আমি তোমাকে ছাড়বো না। তোমার ছেলে তোমার দলে, তাতে কি? সাদিয়া আমার দলে আছে না? সাদিয়া আমার দলে। হুম, একে বলে ওকে বলে, কি বলে কি বলে কে জানে। The horse my kingdom, the horse my kingdom. এই তুমি না বলে ঘরে ঢুকেছো, বাইরে থেকে বলবে মে I come in, তারপর আসবে। তখন আমি বলবো ইয়েস you may come. তখন বাইরে যাও না, বাইরে যাও, যাও। এবার বলো
May I come in?
yes you may come. শোনো, কাল সকালে সাদির বাড়িতে যাবে, ওকে আমার এখানে নিয়ে আসবে, আমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
সাদি মামনি তো হোস্টেলে থাকে।
ও সাদি, না না সাদি না, সাদি সরি সরি, পারুল, পারুল, পারুলকে নিয়ে আসবে। একই কথা তো, দুটোই তো মেয়ে। হ্যাঁ, তুমি এখন যাও।
জি।
May I come in? Yes you may come. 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 May I come in?
আমার একটু পানি দাও না মা। আপনি কে? বলতাছি, একটু পানি খাও। আব্বা, আব্বা।
ভাই, আপনি মন চোরের মতো করে উকি ঝুঁকি মারতেছেন কেন? কোথাও যাইতে মন চাইলে আমার মতো বুকের পাটা ফেলে যাবেন গা, কেউ পাত্তাই দেবো না। আর পাত্তা দিবই বা কেন? পকেটে টাকা না থাকলে কেউ কারো পাত্তা দেয়?
হ, তোমার মতো পাগল ছাগল হইলে বুকের পাটা ফুলে আছে কোনো বারের ভিতরে হান দিয়ে যেতাম, তাই না? তখন পারুল কে পারুল চোদ্দ গোষ্ঠী দেখলেও কিছু কইতো না, পাত্তাই দিত না।
হ্যাঁ দিব কেন, পকেটে না থাকলে।
পকেটে না থাকলে কেউ কারো পাত্তা দেয়? আমার পকেটে তো কিছু কিছু টাকা আছে, এই জন্য মনে হয় আমার এখনো পাত্তা দেয়। মনের ভাই, পকেটে টাকা থাকলেও কিছু কিছু সময় কেউ কাউরে পাত্তা দেয় না, বুঝছেন? এ পাগল ভাই, ও জায়গা ও।
হায় হায়, দেখেন দেখেন আপনার বোনের কাণ্ডটা, দরজাটা খুলে রাখছি, যাওয়ার সময় কয়ে গেলাম বাইরে একটু ভালো করে খেয়াল রাখেন। হায় হায় আল্লাহ রে, হায় আলমারি খোলা কেন, আলমারি খোলা কেন, টাকা কই গেল? হায় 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 রে, হায় রে, আমার কত বড় সমস্যা গেল। হায় হায় রে, কি হইছে কি হইছে কি হইছে?
কি হইছে?
হায় হায় রে, গেল কই গেল কই গেল কই?
এমন করো কেন? এই
আপনি কই যাইবেন?
আমি দেওয়ানগঞ্জে যাবো আমার বোনের বাসায়। ওই যে ভ্যান গাড়ি এই পর্যন্ত আইসা কয় কি আর যাবো না।
এত রাইতে দেওয়ানগঞ্জে যাইবেন, আরো আগে রওনা দেন নাই কে?
এত পেঁচাল পায়রা কাম নাই, মেহমান আছে সৎকার করে বিদায় দিবা।
আমি যাবো গা, আপনারা কোনো চিন্তা করেন না।
না না, আপনি এত রাতে কই যাইবেন? কাল সকালে বাসে করে যাইবেন।
যাইবেন কেমনে? বাস তো নাই, নষ্ট, অ্যাক্সিডেন্ট করছে, আপনি জানেন না?
তোমরা বাড়ির থেকে এত খবর কম পাও? হ্যাঁ, আমি তো সারাদিন বাইরে ঘুরি, আমার কথা তো কানে আসে না সব।
আপনি শুনবেন কেমনে? আপনি তো চলনের সময় ওই চোখ আর কান পকেটে লইয়া ঘোরেন, খুইলা রাখেন খালি মুখটা।
মুখরা রমণীর মতো কথা কইবে না, বুঝলা? আমি চোখ দিয়ে ভালো জিনিস দেখি, কান দিয়ে ভালো জিনিস শুনি। হ্যাঁ, তোমার মতো পরের টাকার প্রতি আমার নজর নাই। হ্যাঁ, আমার নজর জ্ঞানের দিকে, বুঝলা?
আমি যাই।
আরে আপনি যাই যাই করতেছেন কে? এত রাইতে আপনি কই যাইবেন?
হ্যাঁ।
তাছাড়া এখন বাইরে হলে পুলিশ আপনার হাজতে লইয়া যাইব। এই পারুল, ওনারে কলপারে লইয়া যা, হাত মুখ ধুয়ে আন।
হ্যাঁ, যা যা
যান
আইন আমার লাগে আহেন,
যা
যান, আপনি থাকবেন, যান হাত মুখ দিয়ে আহেন।
আইন।
যান।
শুনেন, ওনার সামনে এই কথাগুলো না করলে কি আপনার চলতো না?
শুনো, তুমি না এবার থেকে একটা ছোট আয়না নিয়ে ঘুরবা, বুঝলা? ওটাতে নিজের চেহারা দেখবা, তাহলে বুঝতে পারবা তুমি কত মূর্খ।
হুম। ছোট ওস্তাদ, ও ছোট ওস্তাদ, ছোট ওস্তাদ, মোহন ভাই কি ঘুমাইছেন? ও মোহন ভাই, মোহন ভাই,
না,
হক হইলেও চলতো, কোনো সমস্যা আছে না। আচ্ছা, এই যে সবাই না আমার নামে কেস করলো, এখন তো আমার ধরতে পুলিশ আইব না?
তোমার তো কি আইব? পুলিশ তারা আইব কেটা? প্রধানমন্ত্রী সে তোমার ধরবো?
হ্যাঁ, তাহলে তো বড় রিস্কের কথা, পুলিশ তো যে কোনো সময় আয়া পড়তে পারে।
প্যাট প্যাট না করিয়া চুপ করে ঘুমা।
বাসটা অ্যাক্সিডেন্টে পড়ে আছে, মানুষজন স্কুল কলেজের ছাত্রছাত্রী কেমনে যাওয়া আসা করবে আল্লাহ জানে। এই চিন্তা আমার ঘুম আসে না, বক বক করতেছে।
আপনি বেশি চিন্তা করেন না, আপনার একটা ভালো বুদ্ধি দিই। আপনি ভাবির একটা ভ্যান ঠিক করে দেন, এই ভ্যান দিয়ে প্রত্যেকদিন কলেজে যাইব, আবার প্রত্যেকদিন কলেজ থেকে ফিরে আইব। মানুষজন, স্কুল কলেজের ছাত্রছাত্রী সবার সমস্যার সমাধান ঠিক হয়ে যাব, কোনো সমস্যা থাকবো না।
লুলো হইয়া পড়ে আসস, পুলিশ তোরে লড়াইতে আছে, তুই আমার লাগে জারুমি করস। হুম, জারুমি করস আমার লাগে।
ভালো বুদ্ধি দিলে ওকে জারুমি করস। আর কি করবো?
এই ঘুমাইতে যাইবে না।
আমার কেমন জানি চিন্তা লাগতেছে, অচেনা মানুষরে থাকতে কইলাম, যদি কোনো সমস্যা হয়।
এই কারণেই তো কয় ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই সময় তো মেয়েটারে কইছিলা কই যাবেন কই থাকবেন, আসেন আমার ঘরে থাকেন। এখন পস্তায় লাভ কি?
অচেনা মানুষ, তার উপর আবার রাইতের বেলা।
আমার সবচেয়ে বড় ভুল কি জানো? তোমার মতো মূর্খ মায়েরে বিয়ে করাটা।
মানুষ মাত্রই লোভ আছে, তার মানে তা কন্ট্রোলে থাকবো না। কি কথাটা আমি খারাপ কইছি?
সাইফুল ভাই কি আমারে সন্দেহ করেন?
আরে কারে সন্দেহ করুম আর কারে বিশ্বাস করুম কর?
পাগল কোন হানকার। তোমার নামের পাশে তোমার দেশ গ্রামের নামটা লিখলে ভালো করতা। উপরের লাইনে প্রশ্ন, নিচের লাইনে উত্তর।
আপনার কথাটা ঠিক বুঝলাম না।
যাও, যে প্রমাণ করো যে আমি কত বড় একটা ইয়ে হ্যাঁ ক্র্যাককে ক্র্যাকের সাথে অ্যাফেয়ার করেছি।
ক্র্যাক, ক্র্যাক।
না, আমাকে বাস তো এখন নষ্ট, বাস যখন ঠিক হয়ে যাইব তখন তোমারে আমারে লইয়া বাসই দৌড়াইব।
দৌড়াইবেন না, দেখতে খারাপ লাগে।
আচ্ছা, তুমি এখন কি করো পারুল?
আপনার সাথে কথা বলি।